আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও আপনাদের মাঝে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ তৌফিক দান করেছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দূত রহমাতাল্লিল আলামিন নবীজির উপর, যে নবীজির আনিত জীবন আদর্শ মানা এবং না মানার মধ্যে রয়েছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা, সেই নবীজির উপর দুরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে টার্গেট কিলিং পূর্ব পরিকল্পনারই নিখুঁত বাস্তবায়ন।এর শেষ কোথায়? আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশের জুলাই যোদ্ধার অন্যতম শরীফ উসমান হাদি কে টার্গেট কিলিং করে হত্যা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন শরীফ উসমান হাদিকে মাথাতে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন, জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন। একজন নিষ্পাপ ব্যক্তিকে, একজন মুমিনকে হত্যা করা এটি খুবই মারাত্মক এবং জঘন্যতম একটি অপরাধ, যে বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ামাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করবে, তার প্রতিদান হলো জাহান্নাম, যেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে। গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত, অসন্তুষ্ট, ওয়া লাআনাহু, এবং আল্লাহ তাআলা তাকে লানত দেন, আর তার জন্যই আছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো একজন নিরপরাধ ব্যক্তিকে ইসলামের দৃষ্টিতে হত্যা করা, কতল করা, এটি দণ্ডনীয় অপরাধ। আমাদের রাষ্ট্রের যে আইন আছে সেখানেও সেটি ফৌজদারি অপরাধ, যার শাস্তি মৃত্যুদণ্ড। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে কিসাসের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা কিসাসের পরিবর্তে কিসাসের কথা বলছেন। সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা দেখবেন, সেখানে আল্লাহ তাআলা কিসাসের কথা বলছেন। আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, হে বিশ্বাসীরা তোমাদের জন্য কিসাসের বিধান দেওয়া হলো। কিসাস কি? হত্যার পরিবর্তে হত্যা, স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তি, পুরুষের পরিবর্তে পুরুষ, কৃতদাসের পরিবর্তে কৃতদাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া কাতাবনা আলাইহিম আন্নান নাফসা বিন নাফস। আল্লাহ তাআলা বলছেন নফসের পরিবর্তে নফস, যেটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, যেটা তাওরাতেও লিখেছিল। তা নিরপরাধ ব্যক্তির হত্যার পরিবর্তে হত্যা, প্রাণের পরিবর্তে প্রাণ, জানের পরিবর্তে জান, এটা আল্লাহ তাআলার বিধান। কিন্তু এই বিধান, আল্লাহর দেওয়া বিধান কিসাস আজকে বাস্তবায়ন না থাকার কারণে, নিখুঁত বাস্তবায়ন না থাকার কারণে আপনার একের পর এক টার্গেট কিলিং করা হচ্ছে। আপনারা জানেন টার্গেট কিলিং এটা পূর্ব পরিকল্পনারই নিখুঁত বাস্তবায়ন। আপনারা জানেন যে ভারত এবং তাদের দোসর আওয়ামী লীগ এদেশের জুলাই যোদ্ধাদেরকে হত্যা করার পূর্ব প্রস্তুতি নিয়েছেন, টার্গেট নিয়েছেন। সেই টার্গেট কিলিংয়ের বাস্তবায়ন তারা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আপনারা জানেন গতকালকে খুলনা বিভাগীয় সমন্বয়কেও মাথাতে গুলি করা হয়েছে, একই ধরনের গুলি যেটি উসমান হাদিকে করা হয়েছে, ঠিক একই রকমের গুলি কিন্তু আপনার খুলনার সমন্বয়ককে করা হয়েছে, শিকদারকে, মোতালিব হোসেন শিকদার সম্ভবত, তা তাকেও কিন্তু টার্গেট কিলিং করা হয়েছে। পরবর্তী টার্গেট কারা, বাস্তবতা কি বলে, এর শেষ কোথায়, আমাদের দায়, আমাদের করণীয়, তাদের পূর্ব প্রস্তুতি এবং তাদের যে পূর্ব প্রস্তুতির বাস্তবায়ন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা জানেন যে আমরা বরাবরই আপনাদেরকে এক ফিতনার বিষয়ে সতর্ক করে আসতেছি, যে ফিতনাটি মূলত মুশরিকদের পক্ষ থেকে এবং তাদের সহযোগীদের পক্ষ থেকে এই ফিতনা ভারতীয় উপমহাদেশে তৈরি হবে। আর মুশরিক বলতে কারা? যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে, গণতন্ত্রীপন্থী যারা, তারাও কিন্তু মুশরিক। তবে আসলি মুশরিক আর আসলি মুশরিক না। তা এখানে মুশরিক যারা, আসলি মুশরিক যারা, তারা প্রকৃতপক্ষেই নাজাসাত, তারা প্রকৃতপক্ষেই মুশরিক, তারা ফিতনা তৈরি করবে। আর নামদারি মুসলমান, মুখে মুসলিম দাবি করলেও আল্লাহর বিধানকে যারা অস্বীকার করে, গণতন্ত্র যারা বিশ্বাস করে তারাও কিন্তু মুশরিক। তা তারাও কিন্তু ওই আসলি মুশরিকদের সাথে একত্রিত হয়ে মুসলিমদেরকে টার্গেট করেছে। সে টার্গেটের বিষয় আপনারা জানেন, ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারি যে পঞ্চাশের উপরে আপনার টপ ব্যক্তিদেরকে টার্গেট করা হয়েছে। আমরা বলবো যে না, এর চেয়ে আরো বেশি লোককে তারা টার্গেট করেছে। তারা গোটা ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকেই টার্গেট করেছে। সেই টার্গেট এখন তারা বাস্তবায়ন করার পথে। তো টার্গেট টার্গেটের মধ্যে কারা আছে? প্রথমে যারা টার্গেটে আছে, আমরা বলবো যে জুলাই যোদ্ধারা তো আছে, বিশেষ করে আলেম উলামারা, ওনারা টার্গেটের মধ্যে রয়েছে। কারণ আলেমদেরকে তারা ভয় পা বেশি, ইসলামিক মাইন্ডের যারা তাদেরকে বেশি তারা ভয় পা, তাদের কাছ থেকে তারা বেশি আশঙ্কা করে। কারণ গাজওয়াতুল হিন্দ, এটি আমি তো বলতেছি যে গাজওয়াতুল হিন্দ এটা চলমান। অনেকে বলে যে গাজওয়াতুল হিন্দ শুরু হয়নি কেন, শুরু হয়নি কেন? আমি বলতেছি যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা চলমান, যদি আমরা বুঝি না। উসমান হাদিকে টার্গেট করে হত্যা করা, এটা গাজওয়াতুল হিন্দেরই অংশ। এরপরে আলেমদেরকে ক্রসফায়ার করা, আলেমদের হত্যা করা, জঙ্গি টেরোরিস্ট হিসেবে তাদেরকে গ্রেফতার করে দীর্ঘদিন পর্যন্ত তাদেরকে হেনস্থার শিকার করা, এই সব কিছুই টার্গেট কিলিং, এই সব কিছুই গাজওয়াতুল হিন্দের অংশ। তারা আমাদের মা বোনদেরকে টার্গেট করে দর্শন করতেছে, তারা আমাদের মুসলিমদের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, তারা বাচ্চাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে, মুসলিমদেরকে আপনার জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, একে একে আমাদের মা বোনদেরকে দর্শন করা হচ্ছে। এই সব কিছুই যুদ্ধেরই অংশ, শত্রু পক্ষকে দুর্বল করে রাখা। আর যেটি তারা অনেক পূর্ব থেকেই তারা সেটি করতেছে। যদিও আমরা ফোর্থ জেনারেশনের যুদ্ধ সম্পর্কে, যুদ্ধবিদ্যা সম্পর্কে না জানার কারণে আমরা বুঝতে পারতেছি না যে গাজওয়াতুল হিন্দ এর যুদ্ধ চলমান। হ্যাঁ, এটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, সেটি হলো মূল বিষয়। গণহত্যার দিকে যাবে, দ্বিতীয় কারবালার দিকে যাবে এবং মুসলমানদের পায়ের টাকনো পর্যন্ত রক্ত হবে। এখানে মুসলমানদের পায়ের টাকনো পর্যন্ত রক্ত হবে, এটা তো খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য। কারণ অধিক হারে মুসলমানদেরকে হত্যা করা হবে, আর অধিক হারে মুসলমানদেরকে হত্যার টার্গেট নিয়ে তারা এগোচ্ছে। আর সেই টার্গেট কিলিং এর নিখুঁত বাস্তবায়নই হচ্ছে উসমান হাদি সহ অন্যান্য জুলাই যোদ্ধাদেরকে হত্যা করা। এর শেষ কোথায়? এর শেষ হচ্ছে আপনার গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যুদ্ধের মাধ্যমে মুসলমানদের বিজয়। আপনার বাস্তবতা আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আপনারা জানেন যে বাস্তবতা খুবই নাজুক, খুবই খারাপের দিকে যাচ্ছে। দিন যত যাচ্ছে ততই মুসলমানরা, ছাত্ররা, আবেগী মুসলমানরা তারা কিন্তু কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছে। তাদেরকে মারার জন্য তারা সকল প্রস্তুতি সম্পন্ন করে তাদের কাজ তারা শুরু করে দিয়েছে। অথচ আমরা এই বিষয়গুলো না জানার কারণে, গাজওয়াতুল হিন্দের যুদ্ধটাকে আমরা না জানার কারণে নিছক এটা রাজনৈতিক ইস্যু মনে করতেছি। আসলে ভাই, এটা রাজনৈতিক কোনো ইস্যু নয়। ভারতীয় উপমহাদেশে উগ্র হিন্দুত্ববাদীরা অখণ্ড ভারত বাস্তবায়ন করার জন্য যেই পরিকল্পনা হাতে নিয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবেই তারা মুসলমানদেরকে টার্গেট করে মারতেছে। বিশেষ করে ইসলামী মনা যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে বা যারাই কথা বলে তাদেরকেই তারা নিশানা করে, তাদেরকে তারা টার্গেট করে এবং তাদেরকেই তারা হত্যা করে, তাদেরকে তারা হত্যা করতে চায়। তা আমাদের ঘুম কবে ভাঙবে? আবেগী মুসলমানেরা বিচার চাচ্ছে কার কাছে? এই উপদেষ্টাদের কাছে বিচার চাচ্ছে। এদের তো এগুলো তো ভারতেরই আপনার তল্লাবাহী, এরা তো ভারতকেই বেশি সাপোর্ট করে। আপনারা জানেন বাংলাদেশের হাই কমিশনারের মধ্যে যে আক্রমণ, পাল্টাপাল্টি, এটা কিন্তু কঠিন থেকে কঠিন আকৃতি ধারণ করতেছে। আপনার বাংলাদেশে যখন আক্রমণ করা হলো দূতাবাসে ইন্ডিয়াতে, তখন কিন্তু এটার পাল্টা পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি, অথচ উচিত ছিল এদেশের ভারতীয় দূতাবাসের রাষ্ট্রদূতদেরকে ডেকে এনে আপনার তাদেরকে বহিষ্কার করা, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা উচিত ছিল। কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে আপনার প্রধান উপদেষ্টা বলেন, প্রশাসনের পক্ষ থেকে সেই রকম কোনো ভূমিকা কিন্তু আদায় করা যাচ্ছে না। আর ছাত্ররা আপনার তারাও কথা বলতেছে, কিন্তু তাদের কথারও কোনো মূল্যায়ন নাই, তাদেরকে মূল্যায়নই করা হচ্ছে না। আপনার জানেন যে ইনকেলাব মঞ্চের বর্তমান যে সদস্য সচিব, সে কিন্তু আপনার বলছিল যে আল্লাহ না করুক হাদি মারা যা, তাহলে সেই দিনই হবে অন্তর্বর্তী সরকারের শেষ দিন। তো মারা গেল, কি হলো? কিছুই হলো না। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিছে, কি হইল? কোনো কিছুই হয় নাই। সামনে আরও যাই কিছু করেন না কেন কিছুই হবে না, কারণ আপনার তাদের দ্বারা হবে না, তাদের দ্বারা বিজয় সম্ভব নয় বিদায় আল্লাহ তাআলার পক্ষ থেকে যোগ্য ব্যক্তি, যোগ্য নেতাকে আল্লাহ তাআলা পাঠাইছেন, যিনি কোরআনের বিধান বাস্তবায়ন করবেন, আল্লাহ রসুলের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন, যিনি আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নকারী, আল্লাহ তাআলা যাকে ইনসাফ প্রতিষ্ঠার জন্য পাঠাইছেন, যিনি মাজলুমদের অধিকার আদায় করবেন, যিনি মাজলুমদের পাশে দাঁড়াবেন, যিনি প্রকৃত রাহবার, যিনি প্রকৃত নেতা। যেমনটি জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালু হাযা দ্বীনু কায়িমান হাত্তা ইয়াকুনা আলাইকুম ইসনা আশারা খলিফাতান কুল্লুহুম তাজতামিউ আলাইহিল উম্মাহ। ততদিন পর্যন্ত এই উম্মত ধ্বংস হবে না যতদিন পর্যন্ত তোমাদের মাঝে বারো জন খলিফার আবির্ভাব না ঘটবে, বারো জন শাসকের আবির্ভাব না ঘটবে, আর তারা প্রত্যেকে উম্মতকে ঐক্যবদ্ধ করবে, তারা ফিতনা ফাসাদ দূর করবে, তারা ইনসাফ প্রতিষ্ঠা করবে, তারা আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করবে। আর এই জাবের ইবনে সামুরার যে হাদিস, সেটি বুখারী, মুসলিম, আবু দাউদ, সিয়াসিত্তার প্রত্যেকটা হাদিসের গ্রন্থের মধ্যে রয়েছে।
তো সেখানে কিন্তু বলা হয়েছে যে বারো জন আমিরদের মধ্য থেকে কোনো এক আমির আসবেন, এসে উম্মতকে আবার ঐক্যবদ্ধ করবেন, উম্মতকে সঠিক নেতৃত্ব দিবেন, সঠিক দিশা দর্শন দিবেন, সঠিক দিক নির্দেশনা দিবেন। আবেগের কারণে আজকে মুসলমানদের এই বহাল অবস্থা, যোগ্য নেতৃত্বে মুসলমানদের মধ্যে না থাকার কারণে আজকের এই অবস্থা। তারা শুধু ফাঁকা বুলি উড়ায়, কিন্তু যে পদক্ষেপ নেওয়ার দরকার সেই পদক্ষেপ তারা নিচ্ছে না, যেই কাজ হাতে নেওয়ার দরকার সেই কাজ তারা নিচ্ছে না হাতে। এজন্যই আল্লাহ তাআলা মাজলুমদের পক্ষে একজন নেতা পাঠিয়েছেন, যিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। এর সুষ্ঠু ফয়সালা, সুষ্ঠু বিচার আল্লাহ তাআলার এই মনোনীত বান্দা কোরআন এবং সুন্নাহ যেভাবে বলেছেন ঠিক সেইভাবেই করবেন। সেটি মাত্র সময়ের ব্যবধান, সেটি মাত্র সময়ের ব্যবধান। ইনশাআল্লাহ তাআলা জাতি অচির অচিরেই বুঝতে পারবে তাদের প্রকৃত অভিভাবক, প্রকৃত রাহবার, প্রকৃত নেতাকে, যোগ্য নেতাকে। দিন যত যাবে ততই মুসলমানরা অন্য অন্য নেতাদের কাছ থেকে হতাশ হবে, নিরাশ হবে। তারা আসলে নেতৃত্ব দেওয়ার মতন কেউ না, তাদের নেতৃত্বের দ্বারা মুসলমানদের বিজয় আসবে না। গজওয়াতুল হিন্দ এটা প্রতিশ্রুত এক যুদ্ধ, আস্তে আস্তে সেই যুদ্ধের দামামা বেজে গেছে। একসময় আমরা যখন বলতাম তখন তারা বুঝতে কষ্ট হতো, কিন্তু আজকের বাস্তবতা কি? আজকের বাস্তবতা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের চারদিকে চারটি সেনাঘাঁটি তৈরি করেছে। পঞ্চগড়, রংপুর, লালমনিরহাটের দিকে তিনটি সেনাঘাঁটি এবং চট্টগ্রামের পাশেই মিজোরাম, সেখানে মিজো মিজোরাম প্রদেশের মধ্যেই কিন্তু একটি সেনাঘাঁটি তৈরি করেছে। টার্গেট হচ্ছে চট্টগ্রামকে আলাদা করে দেওয়া, টার্গেট হচ্ছে রংপুরকে চিকেন নেক খ্যাত যেটা সেটাকে আলাদা করে দিয়ে বাংলাদেশকে কোণঠাসা করা এবং বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করা, বাংলাদেশে গণহত্যা করা, এটা তাদের মূল টার্গেট। আর সেটাই হচ্ছে যে চূড়ান্ত গজওয়াতুল হিন্দ, যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুমিনদের এক জিহাদ হবে। আইয়াকুনা জিহাদুন বাইনাল মুমিনিনা ওয়াল মুশরিকিন, মুমিন এবং মুশরিকদের মধ্যে এই যুদ্ধ কোনো দেশের সাথে নয়, এ যুদ্ধ হচ্ছে মুশরিকদের সাথে, উগ্রবাদী হিন্দুদের সাথে, যারা মুসলমানদেরকে হত্যা করতে চায়, মুসলমানদের জমি দখল করতে চায়, মুসলমান মা বোনদেরকে বেইজ্জতি করতে চায়, তাদের সাথে মুসলমানদের প্রতিরোধ হবে এবং সেই জিহাদ হবে। সেটি অবিসম্ভাবী, সেটি অবশ্যই সত্য এবং সেটির নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, সেটির আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং সেটি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বেই কেবল বিজয়ের দিকে যাবে, আর অন্য কোনো নেতার নেতৃত্বে বিজয় আসবে না, বরঞ্চ মুসলমানদের জান এবং মালের ক্ষতি হবে। দিন শেষে মুসলমানরা ইনশাআল্লাহ আজকে বা কালকে বুঝতে পারবে প্রকৃত নেতাকে, প্রকৃত উত্তরসূরিকে, প্রকৃত নেতৃত্ব দেনেওয়ালা কে, কার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার দিকে ফিরে আসতে হবে, তার নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে হবে, তার মাধ্যমে সামনে এগোতে হবে। তাহলেই কেবল মুসলমানদের বিজয় অবিসম্ভাবী, তাহলেই কেবল মুসলমানদের বিজয় আসবে, তাহলেই কেবল মুসলমানরা তাদের হারানো গৌরব ফিরে পাবে, মুসলমানরা তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে, মুসলমানরা তাদের অধিকার ফিরে পাবে। যোগ্য নেতৃত্বের দরকার, একজন আল্লাহ প্রদত্ত ব্যক্তির দরকার, যিনাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, যিনাকে আল্লাহ তাআলা পরিচালনা করেন, তিনিই হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। এজন্য আমরা বলবো টার্গেট যে কিলিং হচ্ছে এটি পূর্ব পরিকল্পনার নিখুঁত বাস্তবায়ন। এজন্য এখনই আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পতাকা তলে এখনই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর পেয়ারা হাবিব বর্ণিত আমিরের নেতৃত্বে। এখনই আমাদের উচিত আল্লাহ প্রদত্ত আমির অভিভাবকের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়া এবং তার নেতৃত্বে কাজ করা, তাহলেই ইনশাআল্লাহ তাআলা মুসলমানদের বিজয় সুনিশ্চিত। আসুন আমরা আমাদের যার যার অবস্থান থেকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পতাকা তলে ঐক্যবদ্ধ হই, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে এসে দিন কায়েমের শপথ বাক্য পাঠ করি, গজওয়াতুল হিন্দের শপথ বাক্য পাঠ করে আমরা কাজ করতে থাকি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা বিজয় দিবেন। যে উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এজন্য আল্লাহর সাহায্য এবং বিজয়ের জন্য আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।